হামলা হয়েছে কবে?
মানববন্ধনের পরে একবার আমার আরো কথা আছে, আমার কাছে তিনটে চেক I দিয়ে নিয়ে গেছে ওই ওর ওই তুহিনের বাপ আর ওই ভাই তার ভাই এসেছিল আমার বাড়ির পর মহিন, সে এসে চাপ দিছে যে আমার ছেলের ওনা আটকাইছে, আটকাইছে যে তোর এই চেক দিবেন কইছে।
আপনি
আমি ফোন দিয়েছি, কয় দিয়ে দাও, আমাকে আটকা রাখতে হয় না। তারপর আমি তিনটে চেক দিছি। আমি দেওয়ার সময় বলছি যে ভাই আপনি চেক দিয়ে নিচ্ছেন, আমি কিছুই জানি না টাকা পয়সার ব্যাপার, হ্যাঁ আপনি চেকটা নিচ্ছেন। কয় যে সে দিবেন কইছে ওই তুহিনের আব্বা আর ওর ওই যে ওই মুইন দুইজন বলছে যে আপনাদের যখন এই কাজ শুরু হয়েছে, যখন কাজ শেষ হয়েছে আমরা চেক ফেরত দেবো।
চেকটা নিচে কে?
সেগুলো নাকি কয়টা হয়েছেও ফেরত দেয় নাই। তারপর থেকে ওরা মামলা করছে টাকা নিয়ে, তারপরে হামলা করছে আমাদের বাড়িতে। আমরা চেক ফেরত চাই।
আচ্ছা, এই একজন মহিলা তো
আপনারা কি কোনো থানায় ডায়েরি টাইরি করছেন কিনা?
হ্যাঁ,
হুজুর
ভালো কথা, ত্রিপল লাইনে ফোন দিয়ে পরে এই
পরে পুলিশ আনা হয়েছে।
তা যে আপনার বারবার হামলা চালাচ্ছে, খুন জখমের হুমকি দিচ্ছে, এটা একটু ভালো করে বলেন না কেন?
জি।
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, আমি এই এলাকার লোক এবং এই এলাকার মসজিদের ইমাম। আমার এখানেই জন্ম। তা আমার শ্রদ্ধেয় মামা, আমরা দুজন একসাথে চলাফেরা করি। যাই হোক, বিদেশের ব্যাপার আপনারা জানেন যে টাকা পয়সা অনেক সময় লেনদেন এদিক সেদিক হতেই পারে। তারপরেও তারা টাকা পয়সা নিয়ে বন্ধু বান্ধবের সাথে নিচে যেভাবে হোক শয়তানের ধোকায় পড়ে নিছে। তিনজনের পার্টনারের ব্যবসা করতে গেলে, মানে ব্যবসা করতে গেলে যা হয় পার্টনারের, সে ধরনের একটা ধোকা খাইছে আমার ভাই তোফাজ্জল মোফাজ্জল। এখন তারপরেও যাদেরকে নেওয়ার জন্যে টাকা নিছিল তাদের কাছ থেকে অনেকের টাকা দিয়ে দিছে, অনেকে টাকা দিয়ে দিছে, অল্প কিছু টাকা এখন বাকি আছে। এখন মনে করেন যাদের কিছু টাকা বাকি আছে তারা মনে করেন মিথ্যা বানোয়াট করে আমার ভাইকে অর্থাৎ মোফাজ্জলকে ফাঁসানোর চেষ্টা করতেছে এবং বলছে, এ কথা বলছে যে মানব পাচারকারী।
কেস।
আপনারা জানেন মানব পাচারকারী কিন্তু এত সহজ না, কি বলেন? মানব পাচারকারী কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, আর এটা অমানবিক একটা কথাবার্তা। এই ধরনের কথাবার্তা কেন বললো তারা, এই তুহিন আর মিরাজ? তারা এই কথার ভিত্তিতে করে মনে করেন আমার মামার বাড়ি হামলা চালায়, আজকে চব্বিশ তারিখে হামলা চালাইছে মনে করেন। এখন ত্রিপল নাইনে ফোন দিয়ে মনে করেন তারা পুলিশ নিয়ে আসার পরে একটু আশ্রয় গ্রহণ করছে। যাই হোক, নিরাপত্তাহীনতা ছিল, এখন তারা নিরাপত্তার ভিতরে আছে। আমি চাই দেশবাসী যেন এই ধরনের কাজ কাম থেকে যেন বিরত থাকে, অন্তত একটা নিরীহ মানুষের যাতে উপর হামলা কোনোভাবেই যেন না চালায়। তারপরেও এরা কিন্তু টাকা পয়সা, আপনারা জানেন অনেকের টাকা পয়সা দিয়ে দিছে। বিদেশের ব্যাপারে টাকা পয়সা এদিক সেদিক হতেই পারে, তারপরেও তো সে ওয়াদা করছে যে না আমি টাকা পয়সা দিয়ে দেবো সবারই। আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, আপনারা মিডিয়া অনেকে টাকা পয়সা দিয়ে দিছে। আমার জানা মতে আমি এই এলাকার যাদেরকে টাকা নিয়েছিল অধিকাংশ টাকা পয়সাই দিয়ে দিছে, সবারই টাকা পয়সা দিয়ে দিছে।
সবাই টাকা দিয়ে দিছে, আর দু হাতে গোনা দুই চারজন।
এবং হাতে গোনা দুই চারজন হয়তো যারা বাইরে বেশি টাকা পয়সা লেনদেন যাদেরকে, তাদেরকে হয়তো কিছু টাকা পয়সা বাকি আছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা মিডিয়া যেটা ভালো হয় সেটা একটা সুরাহা করে দিবেন।
আমাদের বাড়ির পাশে মোফাজ্জেল, উনি ইটালিতে থাকেন। উনি লোক নেওয়ার জন্য কিছু লোকজনের কাছ থেকে মানে কারো বলে নাই যে আমি বিদেশে নেবো, টাকা নিয়ে যাবো, এরকম আমার টাকা পয়সা দেওয়া, সবাই একলাই বাড়ির উপর আসে টাকা দিয়ে গেছে। এখন কিছু লোকের টাকা দিয়ে দিছে, আর কিছু লোক টাকা পাবে, তারা বাড়ির উপর এসে হামলা করতেছে, নানান রকম হুমকি দিচ্ছে যে আমাদের সাতচল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ এরকম করে টাকা নিয়ে বাড়িঘর করছে, এখন আমাদের টাকা দিচ্ছে না। তারা থানায় মামলায় করছে, বলছে যে আমরা থানার মাধ্যম দিয়ে টাকা নেব। পরে আবার মানববন্ধন করে বাড়ির উপরে এসে হামলা করছে। হামলা করার পরে আমরা জানছি যে এরকম করতেছে, হুমকি দিচ্ছে যে টাকা আমরা নিয়ে যাব। তা আসলে টাকা দেয়া দিয়ে দেয়া হয়েছে, আর অল্প কিছু টাকা বারো লাখ টাকা পাবে এই যে মিরাজ আর তুহিন, ওনাদের দেয়া হবে বলছে, এই কথা ডেট নিছে বা সময় নিছে। এখন তারা ওই কথা মানতেছে না, বলতেছে আমাদের টাকা দিচ্ছে না, টাকা না দিয়ে ফোন বন্ধ করে রাখছে, যোগাযোগ বন্ধ, সব কিছু বন্ধ, আমাদের মানে হয়রানি করতেছে। এখন উনি হলো প্রচারক প্রতারক আর হলো মানব পাচারকারী। আসলে উনি ওই ওরকম লোক না, আমাদের পাশের বাড়ি, আমরা জানি উনি ভালো মানুষ এবং মানুষের সাথে ভালো ব্যবহার করে বা আমাদের সাথে ভালো ব্যবহার করে।